প্রযুক্তি যখন একটির পর একটি কারিশমা প্রদর্শন করছে, তখন সেই কারিশমাগুলো সরাসরি যুদ্ধক্ষেত্রে প্রবেশ করছে এবং নতুন মাত্রা যোগ করছে। যুদ্ধক্ষেত্র যেন দিন দিন হয়ে উঠছে প্রতিযোগিতার বাজার, যেখানে প্রতিটি দেশের বাহিনী চায় তাদের কৌশল, প্রযুক্তি এবং দক্ষতার মাধ্যমে অগ্রগতি দেখাতে। এই প্রতিযোগিতার মাঝখানে এসেছে এক আঙুলে ধরা যায় এমন একটি শক্তিশালী ড্রোন, Black Hornet four. Nano ড্রোনের এই বিস্ময় কেবল নজরদারি কিংবা তথ্য সংগ্রহের সরঞ্জাম নয়, এটি আধুনিক যুদ্ধের চিত্রকে বদলে দিতে সক্ষম এমন এক প্রযুক্তি যা ছোট আকারের হলেও ক্ষমতায় বিশাল। Black Hornet four তৈরি করেছে নরওয়ের কোম্পানি টেলিডাইন এফএলআইআর ডিফেন্স, যা মূলত মিলিটারি থার্মাল ক্যামেরা, সেন্সর এবং ছোট ড্রোন প্রযুক্তিতে বিশেষজ্ঞ। এই ড্রোনের মূল উদ্দেশ্য হল সৈনিকদের হাতে এমন একটি যন্ত্র দেয়া যা ঝুঁকিপূর্ণ অবস্থায় তাদের চোখ হয়ে কাজ করবে। হাতের তালুর মধ্যে ধরা যায় এমন আকারের এই ড্রোন লাইভ ভিডিও এবং থার্মাল ইমেজের মাধ্যমে শত্রুর অবস্থান, ফাঁদ বা লুকানো অস্ত্রচালনার তথ্য সরবরাহ করতে পারে। ড্রোনটির দৈর্ঘ্য প্রায় ষোলো সতেরো সেমি এবং ওজন মাত্র পঁয়ষট্টি সত্তর গ্রাম। এর আকার এবং নীরব উড্ডয়ন যুদ্ধক্ষেত্রে ব্যবহারকে অনন্য করে তোলে। শত্রু প্রায় বুঝতেই পারে না যে তাদের ওপর নজরদারি করা হচ্ছে। এই ছোট্ট আকারের মধ্যে থাকা অত্যাধুনিক প্রযুক্তি সৈনিকদের জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করে, কারণ প্রতিটি অভিযান বা গোপন মিশনে এটি প্রথমে প্রবেশ করে এবং ঝুঁকিপূর্ণ অবস্থার পূর্ণ চিত্র সরবরাহ করে। Black Hornet ফোরের ক্ষমতা অসাধারণ। এটি এইচডি ডে ক্যামেরা এবং থার্মাল ক্যামেরা সমন্বিত, যা দিনে ও রাতে উভয় পরিবেশেই কার্যকর। এটি লাইভ ভিডিও ট্রান্সমিশন করতে সক্ষম, ফলে সৈনিকরা অপারেশন চলাকালীন শত্রুর অবস্থান সরাসরি দেখতে পারে। ড্রোনটির কমিউনিকেশন সিস্টেম সম্পূর্ণ মিলিটারি গ্রেড এনক্রিপশনযুক্ত, যা হ্যাকিং বা জ্যামিংয়ের চেষ্টা থেকে রক্ষা করে। এছাড়া সহজ কন্ট্রোল সিস্টেমের কারণে এটি একমাত্র সৈনিকের দ্বারা পরিচালনা করা সম্ভব এবং হাতের তালু থেকে সহজেই উড্ডয়ন করা যায়। ব্যাটারি লাইফ প্রায় পঁচিশ ত্রিশ মিনিট এবং অপারেশনাল রেঞ্জ প্রায় দুই কিলোমিটার। দ্রুত ব্যাটারি পরিবর্তনের সুবিধা থাকায় একাধিক অভিযান চলাকালীন এটি পুনরায় ব্যবহার করা যায়। ক্লোজ কোয়ার্টার কম্ব্যাটে এটি দরজা খোলার আগে ঘরের ভেতরের পরিস্থিতি জানিয়ে দেয়। জঙ্গলে বা শহরের ঘন এলাকায় এটি শত্রুর ক্যাম্প, পেট্রোল রুট এবং লুকানো অস্ত্রাগার চিহ্নিত করতে সক্ষম। এছাড়া ট্যাঙ্ক বা সাঁজোয়া যান সমেত যুদ্ধক্ষেত্রে এটি মাইন বা অ্যান্টি ট্যাঙ্ক অবস্থান শনাক্ত করে, ফলে বড় ক্ষতি হওয়ার আগে সতর্কতা নেওয়া যায়।
এই ড্রোনটি শুধু নজরদারির জন্য নয়, বরং এক ধরনের স্ট্র্যাটেজিক অস্ত্র। এটি ব্যবহার করে স্পেশাল ফোর্সরা শহরে অভিযান, জিম্মি উদ্ধার এবং অন্যান্য সংকটপূর্ণ পরিস্থিতিতে সুনির্দিষ্ট সিদ্ধান্ত নিতে পারে। নেটো বাহিনী, ইউএস আর্মি, যুক্তরাজ্যের স্পেশাল ফোর্স এবং অন্যান্য ইউরোপীয় ইউনিটগুলো ইতিমধ্যে এটি ব্যবহার করছে। Black Hornet 4 আধুনিক যুদ্ধের একটি নতুন অধ্যায় শুরু করেছে, যেখানে ছোট আকারের ন্যানো ড্রোনের ক্ষমতা যুদ্ধক্ষেত্রের ফলাফল নির্ধারণ করতে পারে। সারসংক্ষেপে বলা যায়, Black Hornet 4 কেবল একটি ড্রোন নয়, এটি আধুনিক সৈনিকের চোখ ও কণ্ঠ হিসেবে কাজ করছে। ছোট, হালকা, নীরব এবং অত্যন্ত কার্যকর, এই বৈশিষ্ট্যগুলো একত্রিত হয়ে এটি যুদ্ধক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে। প্রতিটি অভিযান, প্রতিটি গোপন মিশন এবং প্রতিটি ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে Black Hornet 4 নিশ্চিত করছে যে তথ্য সংগ্রহের মাধ্যমে ঝুঁকি কমানো সম্ভব এবং সৈনিকদের নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে রাখা যায়। এভাবে ছোট একটি Nano ড্রোন আধুনিক যুদ্ধের কৌশল এবং প্রযুক্তির নতুন মাত্রা যোগ করছে। হাতের তালুর মধ্যে ধরা যায়, শত্রু বোঝার আগেই দেখা হয়ে গেছে। এই বিশেষত্বই Black Hornet 4কে আধুনিক যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তির মধ্যে পরিণত করেছে।